প্রয়াত শিক্ষক কমরেড সাগর মুর্মুর স্মরণে শুক্রবার এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। গোঘাট অঞ্চল কৃষক সমিতি ও ক্ষেত মজুর ইউনিয়নের উদ্যোগে গোঘাটের দমদমা আদিবাসী কমিউনিটি হলে এই শিবির অনুষ্ঠিত হয়। এখানে সাগর মুর্মুর পরিবারের সদস্যরা ছাড়াও বামফ্রন্টের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের নেতা ছিল সাগর মুর্মু, তার স্মরণে রক্তদান শিবিরটা হচ্ছে। সাগর মুর্মু আমাদের ক্ষেতমজুর আন্দোলন, ধান চাষির আন্দোলন, জমির আন্দোলনে অনবদ্য ভূমিকা পালন করেছিল এবং সেই কারণেই তার স্মরণেতেই আজকে রক্তদান শিবির আমরা এখানে করি। তার পরিবারের সমস্ত মানুষজন আছেন, তার স্ত্রী আছেন এবং সেই পাড়ার সব লোকেরা, মানুষজন আছেন। এটা প্রতি বছরই আমরা করি।
এটা কতজন রক্তদাতা রক্ত দেবে?
আমাদের টার্গেট আছে 70 জন।
তবে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় কমরেড সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন গতকাল 3টে 3 মিনিটে। পার্টির পক্ষ থেকে নির্দেশ আছে, পার্টির কোনো কর্মসূচি আগামীকাল পর্যন্ত করা যাবে না, সভা টভা মিটিং। কিন্তু গণসংগঠনে যেসব কর্মসূচি নেওয়া আছে এবং এই আরজিকর ঘটনা নিয়ে যা আন্দোলন সংগ্রামের কর্মসূচি নেওয়া আছে, সেই সব কর্মসূচিগুলো চালাতে বলেছে। পার্টির পতাকাটা অর্ধনমিত থাকবে 7 দিন, আর আগামীকাল পর্যন্ত পার্টির কর্মসূচি হবে না। আগামীকাল আমাদের কামারপুকুরে বিকেলে যে মৌন মিছিল শ্রদ্ধা জানিয়ে হবে, সেই জন্যই আজকে আমরা কালো ব্যাজ ধারণ করেছি। কমরেড সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে আমরা মালা দিয়ে তাকেও শ্রদ্ধা জানাচ্ছি।
আপনার নাম?
রক্তদান শিবিরের তারিখটা আজকে নির্দিষ্ট ছিল, সেটা করতে হলো। সেটা ছিল প্রয়াত কমরেড সাগর মুর্মুর স্মরণে, আর কালো ব্যাজটা হচ্ছে যে আমাদের প্রয়াত নেতৃত্ব কমরেড সীতারাম ইয়েচুরির স্মরণে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।